শনিবার সন্ধ্যায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বালুরঘাট শহরে সংকেত ক্লাবের উদ্যোগে পিঠাপুলি উৎসব 2024 শুরু হলো। শনিবার থেকে শুরু হওয়া এই মেলা চলবে আগামী 15 তারিখ পর্যন্ত। এবারে মোট 60টি স্টল রয়েছে মেলায়, যার মধ্যে 38টি স্টল শান্তিনিকেতনের রয়েছে। প্রত্যহ বিকেল 3টে থেকে মেলা শুরু হবে। শান্তিনিকেতনের দোকানের পাশাপাশি পিঠাপুলির দোকান বসেছে। এদিন সন্ধ্যায় মেলায় আসেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও ছিলেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আপনারা সাংবাদিক বন্ধুগণ, যারা আমাদের সংকেত ক্লাবের প্রথম থেকেই যে কোনো অনুষ্ঠানে সর্বতোভাবে সহযোগিতা করেন, যেটা আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি। আপনারা ইতিমধ্যে জানেন, গতবার বালুরঘাট সংকেত ক্লাব 50 বছর বয়সে তার করেছে এবং আমরা একটা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের 50 বছর আমরা শেষ করেছিলাম। তো শেষ অনুষ্ঠান আমাদের তার মধ্যবর্তী একটা অনুষ্ঠান ছিল শান্তিনিকেতন বালুরঘাটে তৎসহ পিঠাপুলি উৎসব। এই পৌষ মাসটাকে কভার করে আমাদের বহুদিন ধরে শান্তিনিকেতনের যাতায়াত, তাদের শান্তিনিকেতনের যে মেলা, মেলা দেখে ইচ্ছা ছিল আমরা যদি এরকম একটা কিছু সৃজনশীল মেলা আমরা বালুরঘাটে উপহার দিতে পারি তথা দক্ষিণ দিনাজপুর জেলায়। তো গতবারের আমাদের সেই মেলাটা পরিপূর্ণতা লাভ করেছে, আমরা পেয়েছি এইবার। এবং আমাদের যে মন্তব্যের খাতাটা ছিল, সেই মন্তব্যের খাতা বালুরঘাট শহর, গঙ্গারামপুর সহ বুনিয়াদপুর গোটা জেলা এবং পার্শ্ববর্তী জেলা তারা দেখে এবং মন্তব্য রেখে এবং জেলা প্রশাসনিক সহযোগিতা এবং আপনাদের মতো Balurghat press club, Balurghat journalist club সকলের সহযোগিতায় পাড়ার মহিলা কাকিমা তাদের এবং পরামর্শ এবং আমাদের সিনিয়র যারা ক্লাব সদস্য এবং পাড়ার বর্ষিয়ান সদস্যদের পরামর্শ মতো আমরা এই মেলাটা করি। সর্বোপরি দুই পৌরসভার চেয়ারম্যান, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান এবং গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান, স্থানীয় কাউন্সিলর এবং প্রশাসনিক আধিকারিকবৃন্দ এবং আমাদের জেলার মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্রের অনুপ্রেরণা আমরা অনুষ্ঠানটা।
এখানে পরিবেশ ভালো। এই যে মেলাটা করছে আমাদের মানে প্রচণ্ড আনন্দিত আমরা। এই মেলাটা এনারা যে করেছেন, এইসব মানুষরা এত পরিশ্রম করে সেখানে যাওয়া, এই যে হয়রানি, এই যে তাদের সম্মুখে মানে মেলাটা হচ্ছে, আমরা আনন্দিত। এখানে আমরা আনন্দ করতে পারছি। তারা নিজেরা নিজেরা জিনিস এই যে স্টলের বিভিন্ন জেলা থেকে আসছে, এনারা যে আইটেম করেছেন, মানে খুব সুন্দর পরিবেশ তৈরি করেছেন মেলাটাকে। মানে আমি চাইবো দীর্ঘদিন এটা যেন চলতেই থাকে, আরও বড় উন্নত করে এটা আরও হয়।
সোনাঝুরির হাটের মতোই কি পরিবেশ পাচ্ছেন এখানে?
হ্যাঁ, একদম আরও উন্নত।
নিঃসন্দেহে এটা তো আমাদের জেলা দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের মানুষের পক্ষে একটা অত্যন্ত গর্বের একটা ব্যাপার যে এখানটায় একটা ক্লাব, সংকেত ক্লাব, তারা গত বছরও এই ধরনেরই একটা অনুষ্ঠান করেছিল এই সময়েই পৌষ মাসে।
আমরা জানি যে বাংলায় 12 মাসের 13 পার্বণ বলেই আমাদের একটা সুখ্যাতি আছে। তো সেখানটায় এই আমাদের পৌষ মাসকে কেন্দ্র করে এই পিঠাপুলি উৎসব এটা ইন্ট্রোডিউস করা বা চালু করা, এটা একটা অত্যন্ত আমার মনে হয় যে একটা খুব ভালো টেস্টের পরিচয় দিয়েছে বালুরঘাটের মানুষের পক্ষে।